Hello everyone, welcome back to my new blog. চলে আসলাম একটা নতুন ব্লগের সাথে। অনেক দিন ব্লগ দেওয়া হয় না, তো ভাবলাম চলো আজকে একটা নতুন ব্লগ দেওয়াই যায়। এটা ছিল পয়লা বৈশাখের দিনের video, মানে বাঙালির শুভ নববর্ষের দিনের video. আমি ভীষণ ল্যাদখোর, তাই video দেওয়া হয়নি এতদিন। তো ভাবলাম যে না, আর দেরি করা যাবে না, বেশি দেরি হলে video পুরনো হয়ে যাবে, তো ভাবলাম আজকে দিয়েই দিই। সারাদিনই বাড়ি ছিলাম, তেমন কোনো প্ল্যান ছিল না সেদিনকার আমার। সারাদিন বাড়ি থাকতে থাকতে প্রচুর বোরিং হয়ে যাচ্ছিলাম এবং ভাবছিলাম যে বাড়ি থাকলে বাড়িই থাকতে হবে। তো ওই জন্য ভাবলাম সন্ধ্যাবেলা একটু বেরোই, বাইরের জাঁকজমকটা দেখি, তাহলে মনটাও ভালো লাগবে, এর জন্য বেরিয়েছিলাম। তো সত্যি সত্যি বাইরের জাঁকজমক দেখে সত্যিই মনটা ভালো হয়ে গেছিলো। এত সুন্দর করে বাইরে সব সাজানো ছিল এবং চারিদিকে এত আলো, কারণ বাঙালি নববর্ষ বলে কথা, আলো তো থাকবেই। এবং এখানকার ডেকোরেশনটা জাস্ট দেখো তোমরা, এত সুন্দর করে সাজিয়েছে, কি বলবো, যেন মনে হচ্ছে দুর্গাপুজোর প্যান্ডেলে চলে এসেছি। দুর্গাপুজো এবং কালী পুজোর প্যান্ডেলে কিন্তু এত সুন্দর করে সাজানো হয়। এবং এই ডান সাইডের যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা I think আমার মনে হলো এটা ফটো তোলার জন্য জায়গাটা করেছে। এত সুন্দরভাবে সাজিয়েছে, কি বলবো, আমি তো মানে পুরোটা ক্যাপচার করতে হয়তো পারিনি, বাট চেষ্টা করি যতটা সম্ভব তোলার। আর দেখতে পাচ্ছ কি জ্যাম, কি পরিমাণে ভিড় রাস্তায়, মানে লিটারেলি হাঁটতে কষ্ট হয়ে যাচ্ছিলো, এত ভিড় ছিল রাস্তায়। আর আমি বাইরে বেরোলেই পয়সা খরচ করতে ভালোবাসি, <laughs> মানে কেনাকাটা করতে ভালোবাসি। বাইরে বেরোলেই আমার কিছু না কিছু কিনতেই হবে, আমার তখন মনে হয় যেন আমার কিছুই নেই, সব কিছু আমার দরকার। তো চলে এসেছি একটা দোকানে, কিছু প্রয়োজনীয় জিনিস দরকার ছিল, তো সেগুলো কিনে নিয়ে আবার বেরিয়ে পড়েছি। এবং এবার যাব হচ্ছে একটা সোনার দোকানে, আমাদের নিমন্ত্রণ আছে, বাবাকে নিমন্ত্রণ করেছে, বাবাই কিন্তু যায় প্রত্যেকবার সেখানে, কিন্তু ভাবলাম এবার যখন আমরা এসছি এখানে, তো তার জন্য আমরাই গিয়ে দাঁড়াই লাইনে। তো দেখো লাইনে দাঁড়িয়ে পড়েছি, এখানে কিন্তু প্রত্যেকবারই এরকমই ভিড় থাকে, এরকমই লাইন থাকে। তো দেখো লাইনে দাঁড়িয়ে পড়েছি। ওই যে আরেকটা সুন্দরীকে আমার ক্যামেরাতে নিয়ে নিয়েছি, উনি খুব ব্যস্ত ফোনে, হঠাৎ তাকিয়ে ভাবলো কী হচ্ছে আমার সাথে, তারপরে এক গাল হাসি দিয়ে দিল, যাই হোক। তারপরে এই দেখো সোনার দোকানটা তোমাদের দেখালাম, কি সুন্দর ডেকোরেশনটা করেছে, জাস্ট দেখো ফুলে ফুলে এত ভালো লাগছে, খুব ভালোভাবে ডেকোরেশন করেছে, মানে খুব সুন্দর, বাইরে থেকে ভীষণ সুন্দর লাগছিল দেখতে। যতটা পেরেছি চেষ্টা করেছি, কারণ প্রচুর লোক ছিল তো, তাই তার ফাঁকে ফাঁকে যতটা পারলাম ক্যাপচার করার চেষ্টা করেছি। এবং এবং দেখো আমাদের নববর্ষের হালখাতা করা শেষ, বাকি দোকানগুলো বাবাই করবে, আমরা একটাই মাত্র করলাম। আর বাড়ি যাবো এবার, আর ভাল লাগছে না, প্রচণ্ড টায়ার্ড লাগছে। এবং এটা ছিল নেক্সট ডে, আমাদের আরেকটা জায়গায় নববর্ষের ইনভাইট ছিল, সেখানে আমরা চলে এসেছিলাম। এবং ভেতরে গিয়ে কিছুক্ষণ বসতেই হাতে দিয়ে দিল ফুটি, ফুটিটা বেশ ঠান্ডা ছিল, গরমে বেশ আরাম লাগছিল। তারপরে দিয়ে দিল আইসক্রিম, এটাও গরমে খুব ভালো লাগছিল। তারপর ফুচকা স্টলও ছিল, খেয়ে দিয়ে ব্যাগ ভর্তি করে মিষ্টি বাড়ি নিয়ে এসেছিলাম, সেটা কিন্তু video করা হয়নি। তো যাই হোক, এটাই ছিল আজকের ছোট্ট একটা মিনি ব্লগ। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে যেও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।